চট্টগ্রাম শহর আজকে অনেক দিন পর সুন্দর একটা হাসি দিছে, কারণ সে অনেক দিন যাবৎ কান্না করতেছিল, চোখের পানি ফেলতেছিল, তার কান্না থামতেই ছিল না। আজকে আসলে আগস্ট মাসের 5 তারিখ, আর আজকে কিন্তু সেই সুন্দর একটা হাসি দিছে। হাসি দিয়ে তারপরে রোদটা উঠছে। আসলে রোদটা দেখে খুব ভালো লাগলো, এই জন্য আজকে আসলে সকাল সকালেই বের হইলাম বাইকটাকে একটু ওয়াশ করার জন্য, একটু মালিশ করার জন্য, কারণ বাইকের কন্ডিশন এত বাজে অবস্থা, এত খারাপ অবস্থা হয়ে গেছে, কিছু কিছু পার্টস আসলে ভেঙে ভেঙে পড়তেছে জং ধরে, কারণ আপনার ওয়াশের কারণে মরিচিকা পড়ে গেছে। তো এই জন্য যাচ্ছি বাইকটা একটু ওয়াশ করার জন্য, একটু পরিস্থিতি দেখার জন্য। আর সকালবেলা রোদটা আসলে দেখতে খুব ভালো লাগতেছে, আর রাইডিংটাও আমি একটু এনজয় করতেছি, বেশ চমৎকার লাগতেছে। তো আকাশটা আজকে বেশ পরিষ্কার, তবে কিছু কিছু জায়গায় মেঘ আছে, ওইটা আসলে বৃষ্টি আকারে নামবে না। আর বেশ বেশ কয়েকদিন আসলে টানা অনেকদিন বৃষ্টি থাকার কারণে আসলে চট্টগ্রাম শহরটা মানে এত বাজে অবস্থা হয়ে গেছিলো, তো রাস্তাঘাটে বাইক নিয়ে বের হওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যেত। তো আজকে আসলে অনেকদিন পর সুন্দর একটা রোদ উঠলো, তাই এনজয় করতে বের হয়ে গেলাম সকাল সকাল রাইডিংয়ে। এখন বাজে সকাল 9টা 46 মিনিট, আর চলে আসলাম আমি এখন পতেঙ্গা সমুদ্র সৈকতের আশেপাশে। আর এই যে সামনে দেখতেছেন এটা হচ্ছে গিয়ে আপনার টানেল এরিয়া। আর এপাশেও কিন্তু ফ্লাইওভারের জন্য সুন্দর একটা কাজ চলতেছে। মেইন ড্রাইভ থেকে সরাসরি ফ্লাইওভার হয়ে আপনার শহরে চলে যেতে পারবেন। তো দিনে ডে বাই ডে কিন্তু আপনার সুন্দর দেশের রাস্তাঘাটের কাজ হচ্ছে। আর রাস্তাঘাটের কাজ হওয়া মানেই দেশের উন্নতি হওয়া, মানুষজনের যান চলাচলের ব্যবস্থা বেশি হওয়া, সুবিধা হওয়া। তো যাই হোক, দিন শেষে আমরা চাই আমাদের দেশ অনেক উন্নত হোক, আমরাও জীবনযাত্রার মান আমাদেরও উন্নত হোক, সব মিলে ভালো একটা জীবনযাপন লিড করি। এই যে সুন্দর পতেঙ্গা মডেল থানা এখানে, আর এখান থেকেই টানেলের রাস্তা শুরু ভিতরের। সব মিলে আপনার বেশ চমৎকার লাগে। এইসব এলাকায় আসলে মনে হয় যে না, আমি একটা উন্নত দেশে বসবাস করছি আর কি। তো ভালো থাকেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।